PSWA.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত আজকের অনুষ্ঠানের সভাপতি, বিশেষ অতিথি এবং আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এই এলাকার নাম অনেক শুনেছি, কিন্তু আজকে আমার লাইফে প্রথম এলাকায় পরিদর্শন হলো আর কি। এই জন্য আমি প্রথমেই ধন্যবাদ জানাই রাকিব, আমার ওরাকলের সাথে সে সংযুক্ত, ওরাকল বিসিএস এর সাথে, তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আমি একটু পরিচয় দিই, আমি আসলে ওরাকল বিসিএস এর ডিরেক্টর হিসাবে পরিচয় দিই না কখনো। আমার পরিচয় হলো, আমি একটা বেসরকারি কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমার সাবজেক্ট সমাজকর্ম। আমি এই সমাজকর্ম সাবজেক্ট হওয়ার কারণে আমি কিছুটা সোশ্যাল ওয়েলফেয়ার কিছুটা কার্যক্রমের সাথে যুক্ত। যখন আমাকে রাকিব বললো, "স্যার, এই একটা প্রোগ্রাম করবো ঈদের সম্ভবত আগের দিন", আমি ওকে খালি বললাম যে একটু আগে করলে ভালো হতো, অনেক আমাদের এখানে থাকে, লোকজন থাকে, কিন্তু সবাই তো ছুটিতে। তে রাকিবকে আমি ধন্যবাদ জানাই, সে নাছোড়বান্দা। আমি তাকে অনেক টেস্ট করেছি, অনেকভাবে দেখলাম যে না, সেটা কাজ করতে পারবে। তার মধ্যে মেধা, স্পৃহা, আগ্রহ, যা যা দরকার সবই রাকিব খুঁজে পেলাম। সর্বশেষ ঈদের দিন আমি একটু বিরক্ত মনে হলাম, ঈদের কোরবানি শেষে বাসায় আসলাম, আমি ও ফোন দিল, আমি ফোন ধরতে ঘুমায় গেলাম। তখন ফোন যাচ্ছে, আমার মিসেস বলতো, "তুমি ফোন রিসিভ করে ঘুমায় গেলাম ঘরে।" তারপরে আমি একটু ফ্রেশ হয়ে ওর সাথে আবার কথা বললাম। আমি কয়েক বন্ধুর সাথে কথা বলেছি, আমার পাশেই বসে আছে আমার খুব কাছের বন্ধু। আমরা এডওয়ার্ড কলেজ ইন্টারমিডিয়েটের 89 এসএসসি ব্যাচ, 91 ইন্টারমিডিয়েটের ব্যাচ। আমাদের এখান থেকে অনেক বন্ধু বান্ধব অনেক ভালো ভালো জায়গায় আছে। যদি আমি খুব একটা ভালো জায়গায় যেতে পারিনি, তথাপি আলহামদুলিল্লাহ আছে একটা অনেক ভালো জায়গায় গিয়েছে। আমার বন্ধুকে কথা বললাম, তো আপনি অনেক দেখছেন ওনার প্রোফাইলটা, অনেক ব্যস্ত মানুষ, আমার খুব কাছে, বলার সঙ্গে সঙ্গে সে না করতে পারেনি। তখন আমি রাকিবকে বললাম, "ঠিক আছে, একজনকে পাওয়া গেল, ইনশাআল্লাহ আমি আসবো।" যাই হোক, এই গেল ইতিহাস। আমার খুব ভালো লাগছে এবং এত ভালো লাগছে যে এই চরাঞ্চলের যে স্টুডেন্টগুলো, যারা মেধাবী স্টুডেন্ট, তাদের অনুপ্রেরণায়, তাদের চেষ্টায় এই যে একটা সংগঠন, একটা ওয়েলফেয়ার সংগঠন, PSWA, Padma student welfare association, আমি তাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই, অনেক ধন্যবাদ জানাই এবং আমার দোয়া থাকবে এই ধরনের প্রতিষ্ঠান, এই ধরনের প্রোগ্রাম মাঝে মাঝে যদি করা যায়, আমি জানি করে, তাহলে এই পিছিয়ে পড়া স্টুডেন্টরা, পিছিয়ে পড়া স্টুডেন্টগুলো অনেক অনেক জায়গায় যাবে। এই যে একটা ছেলে, উনি হয়তো গল্পই বলতেছিল ব্রয়লার মুরগি আর দেশি মুরগির কথা, আসলেই বাস্তব কথা।
গ্রামের থেকে অনেক ছেলে মেয়ে ভালো ভালো জায়গায় যাচ্ছে, যা চিন্তা করা যায় না। আর শহরের ছেলেমেয়েরা সারা জীবন প্রাইভেট পড়তে পড়তে, তাও কিন্তু গ্রামে এই ধরনের সব ছেলেরা বের হয়ে আসতেছে, তাদের সাথে কিন্তু পারছে না তারা। যেমন আমার কলেজের একটা স্টুডেন্ট সম্ভবত 17 বা 18 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে খ ইউনিটে 11তম প্লেস করছে। ওনাদের বিশ্ববিদ্যালয়ে, যদি জানি এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক স্টুডেন্ট আছেন, সেখানে ভাইবা হয়, ভাইবা তার কাগজপত্র দেখে, উনি কলেজের নাম জিজ্ঞাসা করছে, বাড়ি জিজ্ঞাসা করছে, টিচারটাই বোঝে নাই। তারপর টিচারটা আলোচনা করতেছিল যে আসলে এই প্রত্যন্ত অঞ্চল থেকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গায় একটা স্টুডেন্ট এত প্লেস করলো, 11তম প্লেস করলো, আর আমাদের ঢাকা স্টুডেন্টরা কোথায়? এটাই কিন্তু বাস্তবতা। আমরা গ্রামের, আমরা চর অঞ্চলের, এই জন্য কিন্তু মনটাকে ছোট করা দরকার। আমরা কোথা থাকবো, আমরা এখান থেকে ফুটে উঠবো, আমরা দেখাই দিব আমরা মানুষ। আল্লাহ তাআলা প্রত্যেক মানুষের মেধাকে সমানভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ কি বলছেন? তোমরা চেষ্টা করো, আমি তোমাদের কর্ম দিব। যে চেষ্টাটা আমাকে করতে হবে। যাই হোক, আমি একটা ঘোষণা দিতে চাই, যেহেতু আমি ওরাকল বিসিএস এর পরিচালক, এখানে ওরাকল বিসিএস এর অনেকেই জানে, আমার অনেক স্টুডেন্ট আছে। আমার অনেক স্টুডেন্ট আছে যারা আমাদের সাদিপুর, লঞ্চঘাট, এই বিভিন্ন অঞ্চল থেকে যায়। তো আজকে বুঝলাম যে তারা কত কষ্ট করছে, কত কষ্ট করে তারা পড়তে যায়। তা আমি একটা ঘোষণা দিই যে এই অঞ্চলের যে স্টুডেন্টগুলো যাবে আমার প্রতিষ্ঠানে, যদি তাদের কখনো প্রয়োজন পড়ে, তাহলে আমি এখান থেকে আমি 25% স্টুডেন্টকে আমি ফ্রি করে দেবো। 25%। আমার যত স্টুডেন্ট যাবে তার 25% স্টুডেন্ট ফ্রি পড়বে আমার প্রতিষ্ঠান। আমি এটা কণ্ঠে বলে গেলাম, আপনারা খালি আমাকে বলবেন। যাই হোক, এরপরেও যদি কোনো স্টুডেন্ট আমার এই রেঞ্জে আসলো না, গরিব, অসহায়, তাহলে তো রেফারেন্স থাকে, তারপরেও আমি যতদূর পারি আমি সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমি চাই আপনাদের মতো এই ধরনের প্রতিষ্ঠানের মাধ্যমে কিন্তু কাজ করার জন্য। আচ্ছা, ওরাকল বিসিএস আমি বলি, অনেকেই যারা জুনিয়র আছে তারা হয়তো বুঝতে পারে নাই, এটা একটা চাকরি শিক্ষামূলক প্রতিষ্ঠান, সহায়ক প্রতিষ্ঠান। এখানে অনেকেই, এটা দেখলাম ডাক্তার সাহেব আছে, কয়েকজন ডাক্তার আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেলের স্টুডেন্ট আছে, খুব ভালো লাগছে। এইসব অঞ্চল থেকে এই ধরনের মেধা আপনাদের প্রচেষ্টা বের হয়ে আসছে। আমাদের এখানে অধ্যক্ষ মহোদয় আছেন, ইনাদের প্রচেষ্টা, হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক আছেন, ইনাদের, হ্যাঁ, পোয়েট লরেট আছে আজকে, ইনাদের প্রচেষ্টায় এই পিছিয়ে পড়া স্টুডেন্টরা যে বের হয়ে আসছে, এটাকে আপনারা চেষ্টা করবেন আরো কিভাবে আরো বের হয়ে আসা যায়, আমাদের প্রচেষ্টা থাকবে ইনশাআল্লাহ। এই ওরাকল বিসিএস হলো চাকরি সহায়ক প্রতিষ্ঠান। এখানে অনার্স মাস্টার শেষ করার পর বা অনার্স শেষ করার পরে আমরা এখানে একটা প্রশিক্ষণ দিই। আর চাকরি যেহেতু আপনারা জানেন, এটা একটা খুব দুর্লভ বিষয় হয়ে গেছে। এক সময় ছিল যে বলে যে চাচা, মামা, খালু না হলে চাকরি হয় না, এটা কিন্তু সেদিন শেষ হয়ে গেছে। আর চাচা, মামু, খালু, এমপির পুত্র, অমুক তমুক আর চাকরি দিতে পারে না, কেউ পারবে না। এখন যার মেধা তারই চাকরি, যার মেধা তারই বড় পদ। তো এই জন্য আপনারা বলবো, আপনারা চেষ্টা করবেন চাকরি হবে। এবারও আমার প্রতিষ্ঠান থেকে প্রাথমিক শিক্ষক নিয়োগ, ঈদের আগে ওর অ্যাপয়েন্টমেন্ট পাইছে, সম্ভবত কাল করে পদের পদায়ন হবে। 100-র উপরে স্টুডেন্ট প্রাইমারিতে জয়েন করবে আমার, আলহামদুলিল্লাহ, আমার হাজার শুক্রিয়া। প্রায় 100-র উপরে, যা মাত্র আমাদের এখানে 6,000 7,000 টাকা দিয়ে কোচিং করছে, এই 100 স্টুডেন্ট গরিব মেধাবী স্টুডেন্ট, তারা কিন্তু কালকে পদায়ন হবে, কালকে জয়েন হবে। তো এগুলো একটা বিশাল দিক। যদি টাকা নেই চাকরি হতো, এইসব কিন্তু ছেলে মেয়েদের চাকরি হবে। ঈদের আগে 2 দিন আগে সম্ভবত 17 শিক্ষক নিবন্ধনের চাকরি হয়েছে। কেউ কি এর মধ্যে নিয়ে আর পাইছে? কোনো নিয়োগ আছে 17 নিবন্ধনের? আচ্ছা, হ্যাঁ, 17 নিবন্ধনের কিন্তু একটা রেজাল্ট দিয়ে দিয়েছে আর কি। এটাও একটা বিনা টাকা। আমি কিন্তু চাকরি নিয়েছি, আমি বলছি, আমি যখন চাকরি নেই 3 সালে, আমি ইউনিভার্সিটি বের হওয়ার পরে একটা এনজিও প্রতিষ্ঠানে চাকরি করতাম, স্টুডেন্ট অবস্থায় চাকরি করতাম। কলেজে ঢোকার সময় আমাকে 45,000 টাকা গুনতে হয়েছে। সোজা কথা, সেই আজ 3 সাল আজ কথা, 45,000 টাকা আমাকে গুনতে হয়েছে। এখন এই যে 17 নিবন্ধন যে সরকারি যে সিস্টেম আসলো, এক টাকাও লাগবে না, চাকরি হয়ে যাবে। তাহলে এখানে তো মেধাটাই কিন্তু বড় প্রায়োরিটি দিচ্ছে ইনশাআল্লাহ। এরপর আবার আরেকটা প্রোগ্রাম আছে, সেটা হলো যে মেয়েদের এই প্রোগ্রামটা বেশি। এখন নার্সিং এর কিন্তু বর্তমান বাংলাদেশে ব্যাপক একটা প্রচারণা আছে এবং এখানে ভালো একটা জব হয়। নার্সিং যারা অনার্স করবে তাদের আমরা প্রশিক্ষণ দিই, তাদের আমরা কোচিং করাই। নার্সিং সম্পর্কে অনেকেই বোঝে না। নার্সিং পড়া, নার্সিং অনার্স আর general honours. General nursing honours করলে তারা দশম গ্রেডে জব হয়, আর বিএসসি নার্সিং করলে পরে তারা কিন্তু নবম গ্রেডে বিসিএস দিতে পারে। এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই জানি। নার্সিং বিএসসি করবে কারা? যারা এসএসসি বা এইচএসসি সায়েন্স, তারা ডাইরেক্ট বিএসসি করবে। এই বিএসসি অনার্স নার্সিং যদি পাস করে বিসিএস দিতে পারবে এবং তারা নবম গ্রেডে জব পাবে জেনারেল শিক্ষার মতো। আর ডিপ্লোমা যারা আর্টস, কমার্স এবং বিএম শাখার স্টুডেন্ট, তারা ডিপ্লোমা করবে এবং ডিপ্লোমা পড়ার পরে তাদের এক বছর আবার বিএসসি পড়বে, তখন তারা বিএসসি সমমান চলে আসবে। আর নার্সিং এর যোগদানই হয় হচ্ছে দশম গ্রেড। এটা গেল। নার্সিং আমার প্রতিষ্ঠান আছে, সেখানে যদি কোনো স্টুডেন্ট আমার এখানে যায়, সেটা আমি ওইভাবে আমাদের ছাড় দেবো ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় বলবো, পড়ালেখা আমাদের কিভাবে এগোতে হবে। এখানে এসএসসি কতজন পাস, হাত উঠাতো, এসএসসি পাস করেছে, এবার কলেজে আবেদন করেছে, এসএসসি বা দাখিল, এসএসসি বা দাখিল। আচ্ছা, অনেকে আছো। আর তাদেরকে একটু বলবো, তোমরা বিভিন্ন কলেজে ভর্তি হবা, কেউ এডওয়ার্ড কলেজ, কেউ পূর্ব কলেজ, মহিলা কলেজ, নাহলে পদ্মা কলেজ, নাহলে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমরা ছড়িয়ে পড়বো। তোমাদের পড়াশোনার একটু একটু ধারাবাহিকতা বলি। হুট করে কিন্তু তুমি মেডিকেল বইতে চান্স পাবে না যদি তোমার পূর্ব পরিকল্পনা না থাকে। পরিকল্পনাটা কি আমি বলি, তোমার পরিকল্পনা থাকতে হবে, এসএসসি পাস করেছো, তোমাকে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে একটা পুরাতন বিশ্ববিদ্যালয়ের ভর্তি গাইড হতে পারে, মেডিকেল ভর্তি গাইড হতে পারে, বুয়েট ভর্তি গাইড হতে পারে, পুরাতন একটা গাইড রাখবা টেবিলে। স্যার পড়া দিল, সে আমাদের ইংলিশ স্যার পড়া দিছে, পার্টস অফ স্পিচ পড়াচ্ছে। আমি দেখবো ওই পার্টস অফ স্পিচ বিগত সালে মেডিকেল, বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রুয়েট, কুয়েট কি কি প্রশ্ন আসছে, আমি ওটা কিন্তু দেখে নিব। আমার কি হচ্ছে, একাডেমিক পড়াটাও হচ্ছে এবং আমার ভার্সিটি অ্যাডমিশন বা আদার্স অ্যাডমিশন প্রশ্নগুলো কিন্তু প্রস্তুতি হয়ে যাচ্ছে।
একটা জিনিস মিসিং এর কারণে চান্স হয়নি, মিস।
এটা কিন্তু বড় একটা গুরুমন্ত্র, আসলে এছাড়া করে গুরুমন্ত্র কিছু নাই।
পরে আমি ঘোড়ার মতো খাটিয়ে কিছু করতাম,
অনেকে বলে বাবা আমি এইচএসসি পরীক্ষা দেবো, পরীক্ষা কিন্তু শেষ হয়নি, এখনই বলতেছে আমি ও বা অমুক তমুক বিভিন্ন জায়গায় ঘুরতে যাবো, টাকা দাও 20,000 25,000, দরকার নাই আমার।
শুধুমাত্র একটা জিনিস। আমি যদি মানে মেডিকেলে মার্ক আসছে 70, চান্স, যদি আমি ওই ভার্সিটির ওই প্রিপারেশনগুলো আগে করতাম তাহলে আমি
আমি চ্যালেঞ্জ করলাম, তুমি যদি এইভাবে লেখাপড়া করো ফার্স্ট ইয়ার থেকে তোমার ওই চ্যাপ্টার দেখবা, মনে করো বিলাসী গল্প, বিলাসী গল্প থেকে দেখো যে ঢাকা বিশ্ববিদ্যালয় কি কি কোশ্চেন আসছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় কি কি কোশ্চেন আসছে, বিজ্ঞান প্রযুক্তি কি কি কোশ্চেন আসছে, কোশ্চেনগুলো তুমি দেখে নাও।
যার যা আসতো মেডিকেল সায়েন্স, তখন যদি ওই প্রিপারেশনটা থাকতো কাজে লাগতো।
That's enough. তুমি যদি এইভাবে পড়াশোনা করো, আর একটা ছেলে ঢাকায় যা কোচিং করবে দেখবে তোমার সাথে কিছুই পারবে না, কিচ্ছু পারবে না।
আমাকে কেউ ওইভাবে বলে
আমি চ্যালেঞ্জ করলাম, আমি আশা করব কিছুটা তুমি এই ফর্মুলা কাজে রাখো। আমি অনেক স্টুডেন্ট এইসব এইভাবে আমরা ভালো ভালো জায়গায় চান্স পাইছি। আচ্ছা, আরেকটা বিষয় এবার আমি আসবো, চাকরির প্রস্তুতি আমরা নিব। হুট করে কিন্তু বিসিএস হয় না। এখানে আছে অনেকে মেডিকেলের দেখলাম এটা আছে বিসিএস, মেডিকেল তো আসলে বিসিএস তাদের ভালো পদে যাওয়া যায় আমরা জানি, বিসিএস দিতেই হবে। যেমন আমার বন্ধু আছে এখানে ডাক্তার রাকিব, দাঁতের ডাক্তার, একসাথে আমরা পড়াশোনা করেছি, আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ ডাক্তার রাকিব, ডাক্তার রাকিব উনি সিরাজুল ইসলাম, সিরাজুল আলম রাকিব হজে আছেন, উনি আমাদের সাথে ছিল, বিসিএস দিয়ে আসছে। ডাক্তার বাসার, উনি আমার ওরা কলেজ স্টুডেন্ট, দেখেন আনোয়ারা ক্লিনিকের সামনে ডাক্তার বাসার, উনি 38-এর ক্যাডার, উনি কিন্তু বিসিএস দিয়ে হয়েছে, আমার ওরা কলেজ স্টুডেন্ট। এডওয়ার্ড কলেজের 4-5 জন টিচার আছে আমার ডাইরেক্ট আমার ওরা কলেজ থেকে প্রশিক্ষণ নিয়েছে। এডওয়ার্ড কলেজে কেউ বোটানির আছে, কেউ এখানে বোটানি অথবা হিসাব বিজ্ঞান, এই অনেক ডিপার্টমেন্টে, অথবা ইকোনমিক্স এর কোনো স্টুডেন্ট আছেন, অথবা জুওলজির কোনো স্টুডেন্ট আছেন।
করতেছে কোচিং
জুওলজির একজন মেয়ে এবার অ্যাডমিন ক্যাডার হয়েছে আমার ওরা কলেজ থেকে।
আমি চিনি
তার বক্তব্য ছিল সে ফার্স্ট ইয়ার থেকে বিসিএস প্রস্তুতি নেওয়া শুরু করেছে, ফার্স্ট ইয়ার।
বিসিএস এমন একটা জায়গা, এটা একটা লং জার্নি, নর্মাল কিন্তু না যে আমি হয়তো একটা ভালো পজিশন করতে দিলাম, পড়াশোনা করলাম, মনে হয় আমার আগামী দিনে আমি বিসিএস ক্যাডার হয়ে এত সহজ। এটাকে যদি আপনার ফার্স্ট ইয়ার থেকে যদি প্রস্তুতি নেন, ওই মেয়েটার গল্প একটু বলি। সে মেয়েটা ফার্স্ট ইয়ার থেকে আমার সাথে যোগাযোগ করছে, First year, second year, third year, fourth year, second year সম্ভবত বিয়ে হয়, তারপরে বাচ্চা কাচ্চা হয়, সংসার, এ নিয়ে সে পড়াশোনা করছে। পড়াশোনা শেষ হয়ে গেছে, মাস্টার শেষ হয়ে গেছে, এলাকার লোকজন, দাপুনিয়া বাড়ি তার, এলাকার লোকজন আমার কোচিং করে যখন সে সন্ধ্যার সময় বাসায় গেছে, এলাকার মুরব্বীরা তাকে বিভিন্নভাবে কথাবার্তা বলছে যে, "বাবা, তুমি রাতে কোচিং করা লাগে, কি করো?" সে মেয়েটা আমি গতদিন সংবর্ধনা দিলাম। তো তখন বলছে যে, "স্যার, আমার খালি কান্না চলে আসছে আর কি।" তা সে বলছে যে, এখন আমি যখন চাকরি পেলাম, তখন ও বলে যে, "আপু, আপনি তো আমার আত্মীয় হন।" চাচা বলে, "ভাই, ভাস্তি ভালো আছো? তোমার গাড়ি ভাড়াটা দেওয়া লাগবে না।" দেখেন, সফলতা আসলে কত দূর যাওয়া যায়। এভাবে আপনারা পড়াশোনা করেন, দেখবেন ইনশাআল্লাহ পাবেন। যাই হোক, আমি সময় সংক্ষিপ্ত, আর সবাইকে অভিনন্দন, ধন্যবাদ। এবং যারা আয়োজক কর্তৃপক্ষ আছে, আমি আশা করি তবে আবারকে ধন্যবাদ জানাই। এ ধরনের প্রতিষ্ঠান, এ ধরনের অর্গানাইজেশন আপনারা এখানে দান করেছেন, এজন্য আমি আবার আমার অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাই। সবাইকে শুভেচ্ছা এবং সফলতার শীর্ষে তোমরা স্টুডেন্ট, তোমরাই পারবা, তোমরাই পারবা দেশকে জয় করতে, আমাদের কিন্তু শেষ। তোমরাই পারবা, নিজেকে সাহস রাখবা যে আমি পারবো, আমি এ প্লাস পাবো, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবো, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, আমি মেডিকেলে ভর্তি হবো, আমার চাইতে কেউ মেধাবী নাই। এইভাবে সাহস নিয়ে আগাও, দেখবা একদিন, একদিন তোমার কাছে সাফল্য এসে ধরা দিবে। এই প্রত্যাশা রেখে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।